HSC24 batch তোমাদের জন্য একদম কম দামে, মানে মাত্র 1 টাকা মূল্যে একটা কোর্স আনছি। কোর্সের নাম হচ্ছে EBM, ঠিক আছে? কোর্সে এনরোল করতে পারো। এই কোর্সে এনরোল করার সাথে সাথে জাস্ট 5 মিনিটের মাথায় <clears throat> তোমার ফিজিক্স আর ম্যাথ তুমি সব কিছু পারবা, মানে টেস্ট পেপারের সব কিছু পারবা, অ্যাডমিশনের সব কিছু পারবা, কোশ্চেন ব্যাংক সব কিছু পারবা, বইটা সব কিছু, মানে 5 মিনিটের মাথায়। আমি গ্যারান্টি দিয়ে বলতেছি, যদি 5 মিনিটের মধ্যে না পারো ভাই, পুরা টাকা ফেরত, পুরা এমবি ফেরত, সব কিছু ফেরত। আর আরেকটা কোর্স আছে, ওই কোর্সটা আবার একটু লেংদি কোর্স, বাট অতটাও লেংদি না, মাত্র 26টা রেকর্ডেড ক্লাস দিয়ে তোমার সব কিছু হয়ে যাবে। কোর্সটার নাম হচ্ছে SPRINT 1.0, যেটার বেসিক প্রাইসিং 1070 টাকা, 200 টাকা ডিসকাউন্ট দিলে ওটা 870 টাকায় আসে। এর সাথে আরো অনেকগুলো ফিচার্স আছে, তুমি স্ক্রিনের আশপাশে দেখতে পারতেছো। ওই কোর্সটাতে এনরোল করতে পারো, বাট ওটা একটু লেংদি ওয়ে, কারণ ওটা শেষ করতে গেলেও তোমার ফিজিক্স আর ম্যাথ পুরোটা একদম অ্যাডমিশন পর্যন্ত যদি তুমি এখন জিরো বেসিক থেকে কভার করতে যাও, it take at least 26 days, ঠিক আছে? 26 দিনের মতো লাগবে। বাট ওটা বাদ দাও, ওটা ফেলাই দাও, তুমি ভাই এক্ষুনি তাড়াতাড়ি করে EBM course enrol করে ফেলাও, EBMটা করলেই হবে, ঠিক আছে? জাস্ট 5 মিনিটের মধ্যে তুমি সবকিছুর বাপ হয়ে যাবে, ঠিক আছে? EBM এখন এনরোল করো, ঠিক আছে?